সবুজে মোড়ানো পাহাড়ি রাস্তা, আলো ঝলমলে সকাল আর অসংখ্য চা বাগানের মাঝে হারিয়ে যাওয়া এক শহর। হ্যাঁ, বলছি শ্রীমঙ্গলের কথা। ব্রিটিশদের হাত ধরে গড়া এই মায়াবী শহর সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। যতদূর চোখ যায় কেবল সবুজের হাতছানি, বনের মধ্য দিয়ে সূর্য ছায়ার খেলা, পাহাড়ের কোলে আদিবাসীর গ্রাম আর মাঝে মাঝে ভেসে আসা চায়ের পাতার গন্ধ এই শহরকে করেছে আরও মোহনীয়। ঢাকা থেকে মাত্র ৪ ঘন্টার দূরত্বে ১ বা ২ দিনের ছুটি কাটানোর এক আদর্শ ডেস্টিনেশন এই শ্রীমঙ্গল, যেখানে আমরা ঘুরে দেখেছি সবুজের গালিচায় মোড়ানো ছোট বড় অসংখ্য চা বাগান সহ নয়নাভিরাম madhabpur lake, গা ছমছমে রাবার বাগান ও লাউয়াছড়া জাতীয় উদ্যানের মতো বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট। তাছাড়া ২ দিন ১ রাত শ্রীমঙ্গল ভ্রমণ গল্পে আরও থাকছে শ্রীমঙ্গলের পথশিশুদের সাথে কাটানো কিছু স্মৃতিময় মুহূর্ত,
পিঞ্জিরার পোষা পাখি রে।
আর থাকছে গ্রীষ্মের সকালে দিগন্ত বিস্তৃত বাইক্কার বিলে শীতল পানিতে সীমাহীন নীল আর মেঘের আনাগোনা দেখার অভিজ্ঞতা। দিনের শেষে শ্রীমঙ্গলের সবথেকে সিনেমেটিক রিসোর্টের আতিথেয়তা আমাদের এই ভ্রমণকে এনে দিয়েছিল এক অনন্য মাত্রা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামীম, আপনাদের হোস্ট। আজকের ভ্রমণ গল্পে দেখানোর চেষ্টা করব শ্রীমঙ্গল ও তার আশেপাশের সবথেকে সুন্দর ভ্রমণ ডেস্টিনেশনগুলোর আসল সৌন্দর্য আর সেখানকার স্থানীয় মানুষদের সাথে কাটানো কিছু স্মৃতিময় সময় এবং সেখানকার কিছু ভালো রিসোর্টের ডিটেলসও দেওয়ার চেষ্টা করব গল্পের শেষের দিকে। এবারের এই ভ্রমণ গল্পে আমি চেষ্টা করেছি শ্রীমঙ্গল ভ্রমণের সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার, তাই কিছুটা সময় নিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, যাতে নেক্সট প্ল্যানে আপনাদের শ্রীমঙ্গল ভ্রমণ হয় আরও মোহনীয়। শ্রীমঙ্গল ও তার আশেপাশের জনপ্রিয় ভ্রমণ ডেস্টিনেশনগুলো ঘুরে দেখার জন্য সর্বপ্রথম আমাদের যেতে হবে শ্রীমঙ্গল শহরে। আর ঢাকা থেকে শ্রীমঙ্গল যাওয়া যায় ট্রেন ও সিলেটগামী বাসে। আমরা যদিও এবার ভ্রমণের পরিকল্পনা করি ট্রেনে, কারণ খরচ অনেক কম আর সময়ও কম লাগে বাসের তুলনায়। ঘড়িতে সময় সকাল ৭টা। আমি, ফরহাদ ভাই, নাজমুল ভাই ও রেদওয়ান উঠে পড়লাম শ্রীমঙ্গলগামী পারাবত এক্সপ্রেস ট্রেনে। ভাড়া মাত্র ২৭৫ টাকা। আর আপনাদের জানিয়ে রাখা ভালো, এই ট্রেনে অত্যন্ত ভিড় হয়, তাই অন্তত ৭ দিন আগে টিকিট না কাটলে টিকিট পাওয়া মুশকিল। যদিও এবারের এই দায়িত্ব ফরহাদ ভাই পালন করেছিল। ঠিক সকাল ৭টা ২০ মিনিটে আমাদের ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে গেল। সবুজের চাদর মোড়ানো বিস্তৃত মাঠঘাট প্রান্তর ফেলে ছুটে চলছে আমাদের ট্রেন।
এই ফাঁকে বলে রাখি, ঢাকা থেকে শ্রীমঙ্গলগামী ট্রেন আছে মোট ৪টি। পারাবত এক্সপ্রেস, যা ঢাকা থেকে ছাড়ে সকাল ৬টা ৪০ মিনিটে। কালনী এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ে দুপুর ২টা ৫৫ মিনিটে। উপবন এক্সপ্রেস রাত্রি ৮টায় আর জয়ন্তিকা এক্সপ্রেস রাত ১১টা ১৫ মিনিটে। সবকটি ট্রেনেই এসি ও নন এসি ক্যামেরা রয়েছে। তবে ট্রেনে শ্রীমঙ্গল যেতে চাইলে অন্তত ৭ দিন আগে টিকিট কেটে রাখা বাঞ্ছনীয়। আরেকটি বিষয়, এই রুটে ট্রেনে একটু সাবধানতা অবলম্বন করতে হয় ভ্রমণের সময়, কারণ ট্রেনের জানালা ও স্টেশনে থামার সময় মোবাইল ছিনতাই হয়। এই তো ২ মাস আগে আমি আরও একবার এই ট্রেনে শ্রীমঙ্গল যাওয়ার সময় জানালা দিয়ে ভিডিও করাই আমার মোবাইলও ছিনতাই হয়েছিল, কিন্তু নাটকীয়ভাবে আমি সেই মোবাইলটি উদ্ধার করি এবং একটা লাইভ ডকুমেন্টারি ভিডিও বানিয়েছি। একটা সাধারণ ট্রেন ভ্রমণ, আর সেখানেই ঘটে গেল জীবনের সবথেকে অপ্রত্যাশিত ঘটনা। ট্রেনের জানালার পাশে বসেছিলাম, হঠাৎ আমার ফোনটি কে যেন জানালা দিয়ে ছিনতাই করে নিয়ে গেল। নিমেষেই সব শেষ। কিন্তু থেমে যায়নি, ঠিক করলাম ফোনটি উদ্ধার করতে হবে। শুরু হলো এক রুদ্ধশ্বাস অভিযান এবং সব কিছু গিয়ে শেষ হলো আশুগঞ্জের লালপুরে
থানার সামনে।
এই ভিডিওটির আই বাটনে এবং ডেসক্রিপশানে সেই ভিডিওটির লিঙ্ক শেয়ার করলাম। এক মিরাকল ঘটনা, ফোন উদ্ধার করার দৃশ্যটা দেখে আসতে পারেন আমার সেই ভিডিওতে। তখন ঘড়িতে সময় ১১টা ৩০ মিনিট। আমরা পৌঁছালাম শ্রীমঙ্গল স্টেশনে। এই গ্রীষ্মেও শ্রীমঙ্গলে পর্যটক অনেক। স্টেশন থেকে বের হয়ে শাহজালাল নামের রেস্টুরেন্টে আমরা লাঞ্চ সেরে নিলাম। জনপ্রতি ১৫০ টাকাতেই বেশ ভালো লাঞ্চও হয়ে গেল।
শ্রীমঙ্গলের শাহজালাল রেস্টুরেন্ট থেকে লাঞ্চের সময়।
লাঞ্চ শেষ করে আমরা আজ ও আগামীকালের জন্য একটি সিএনজি ঠিক করে ফেললাম। প্রতিদিনের জন্য সিএনজি ভাড়া গড়ে ১২০০ টাকা করে। এই ২ দিন এই সিএনজি আমাদের শ্রীমঙ্গল ঘুরে দেখার ত্রিরত্ন যান। সিএনজিতে উঠেই রওনা দিলাম আমাদের আগে থেকেই বুক করে রাখা সেই নান্দনিক দহলিজ রিসোর্টে। রিসোর্টটি সত্যিই বেশ সুন্দর। রিসোর্ট সম্পর্কে আরও বলছি গল্পের কিছুটা মাঝে। এখন চলুন শুরু করি আমাদের আজকের শ্রীমঙ্গল ভ্রমণ। প্রথম ডেস্টিনেশন লাউয়াছড়া বন। পৌঁছানোর আগে বনের মধ্য দিয়ে আঁকাবাঁকা রাস্তা আমাদের মুগ্ধ করেছিল। কি ছায়াঘেরা এক মায়াবী সরলতা, নিমেষেই যেন শহরের সব ক্লান্তি ভুলিয়ে দিল।
লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম সুন্দর রেইন ফরেস্ট, যা 1250 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় 460 প্রজাতির গাছপালা, 246 প্রজাতির প্রাণী, পাখি আর বিরল কীটপতঙ্গ দেখতে পাওয়া যায়। এই বনে প্রবেশের জন্য টিকিট কাটতে হয়, জনপ্রতি মূল্য 125 টাকা করে। আর পার্কিংয়ের জন্য কিছু আলাদা চার্জও পে করতে হয়।
আমরা এখন শ্রীমঙ্গলের সে বিখ্যাত লাউয়াছড়া জাতীয় উদ্যান এক্সপ্লোর করব। 1 ঘন্টা টাইম দিয়েছিল, বাট 40 মিনিটের মধ্যে কভার করার চেষ্টা করব। Let's go. কি খাচ্ছেন? মুড়ি খেয়ে পেট ফুলাচ্ছেন?
বনের ভেতরে প্রবেশ করতেই পাখির ডাক আর পাতার মর্মর শব্দ আমাদের স্বাগতম জানালো। এ এক অন্যরকম মায়াবী অভিজ্ঞতা। তখন যেহেতু দুপুর গড়িয়ে বিকেল আর আমাদের আরও দুইটি আকর্ষণীয় স্পট দেখতে হবে, তাই আমরা বনের মাঝে সেই বিখ্যাত রেল লাইন পর্যন্ত গিয়ে বনের সৌন্দর্য কিছুটা উপভোগ করলাম। মজার বিষয় হলো, ব্রিটিশদের হাত দ্বারা নির্মিত গহীন বনের মাঝ দিয়ে ছুটে চলা এই রেল লাইন আজও সচল। এমনকি around the world in 18 days সিনেমার শুটিংও হয়েছে এই রেল লাইনে। আপনি যদি সকাল 10:30 থেকে 11টার মধ্যে এখানে আসেন তাহলে ট্রেনও দেখতে পাবেন। তবে একটি সতর্কবার্তা, এই রেল লাইনে ছবি তুলতে গিয়ে অনেকেই আহত হয়েছেন এবং মারাও গিয়েছেন, সুতরাং খুব সাবধানতা অবলম্বন করা ভালো। এখানে দেখার মতো রয়েছে খাসিয়া পল্লী এবং কিছু পাহাড়ি ঝিরিপথ, যা সময়ের অভাবে আমরা আর দেখতে পেলাম না। কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা এবার রওনা হলাম madhabpur lake এর দিকে। ছোট ছোট টিলাই চা বাগান আর একপাশে সবুজ বনের মাঝ দিয়ে এগিয়ে চলছে আমাদের সিএনজি, আর আমাদের মনকে প্রশান্তি আর সবুজ স্নিগ্ধতায় ভরিয়ে দিচ্ছে এই মায়াবী প্রকৃতি। কি যে এক মুগ্ধতা, তা হয়তো এই রাস্তায় না আসলে অনুভব করতে পারবেন না। প্রায় 40 মিনিটের এক স্বপ্নীল যাত্রা শেষ করে আমরা পৌঁছালাম madhabpur lake এ। এটি মূলত মৌলভীবাজারের কমলগঞ্জ ইউনিয়নে অবস্থিত। চারপাশে উঁচু উঁচু টিলাই, চা বাগানের সারি, আর তার মাঝখানে এঁকে বেঁকে থাকা কাচের মতো স্বচ্ছ জলের এক লেক, এক মন ভালো করে দেওয়া সৌন্দর্য। 1965 সালে তৈরি করা এই কৃত্রিম জলরাশিটি চা বাগানের মাঝে গড়ে তোলা হয়েছে, যা মূলত চা বাগানের সেচ প্রকল্প হিসেবে ব্যবহৃত হতো।
আর হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি, এই স্পটটিতে এন্ট্রি ফি নেই, তবে ট্রান্সপোর্ট পার্কিংয়ের জন্য পে করতে হয়। সিএনজি প্রতি 10 টাকা থেকে 30 টাকা পর্যন্ত, জিপ 50 টাকা থেকে 100 টাকা পর্যন্ত এবং বাস 100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। এই গ্রীষ্মের বিকেলে গরমে কিছুটা ক্লান্তি লাগায় madhabpur lake এর গেটে আমরা টাটকা লেবুর শরবত খেয়ে কিছুটা প্রশান্তি পেলাম।
শরবত কত করে মামা? আমরা কি 20 টাকাটা লইতেছি?
আসো বলতে বলতে এখন আমরা আছি madhabpur lake, কমলগঞ্জ উপজেলায়, ন্যাশনাল টি কোম্পানি। মাধবপুর লেকটা আমরা চারপাশটা একটু এক্সপ্লোর করব। মনোরম পরিবেশ, চতুর্দিকে সারি সারি চা বাগান, মানে এক কথায় গ্রিন আর গ্রিন। বাট এই মুহূর্তে শামীম ভাই বৃষ্টিটা হয়ে গেলে চা বাগানে একটু ভিজতাম, পরিবেশটা অন্যরকম হয়ে যাইত। যাই হোক, আমরা এক্সপ্লোর করি, তোমার দর্শক দেখতে থাকুক madhabpur lake.
লেকের পাশ দিয়ে এবং লেকের পাশে যে টিলাগুলো রয়েছে তার উপর দিয়ে হাঁটার রাস্তা রয়েছে, আর এই রাস্তা ধরে পুরো লেক ঘুরে দেখা যায়, যদিও সেটা সময় সাপেক্ষ। তাই আমরা এই লেকের পাশের সবথেকে উঁচু টিলায় উঠে কিছুটা উপভোগ করলাম লেকের সৌন্দর্য, আর পাখির চোখেও দেখে নিলাম লেকের এই অপূর্ব সৌন্দর্য। সত্যিই এক অসাধারণ লেক এটি। আমার দেখা সিলেট ও শ্রীমঙ্গলের সেরা জায়গা এটি। কিছুটা সময় নিয়ে এই সবুজ শ্যামলিমার মাঝে গোধূলি বিকেলে নীল জলরাশির পাড় ধরে হেঁটে বেড়াতে কী যে প্রশান্তি লাগবে তা বলে বোঝাতে পারবো না। কিন্তু আপনারা চাইলে এখানে এসে তা সত্যি সত্যি উপভোগ করতে পারেন। শুনেছি লেকের পানিতে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। মাধবপুর লেকের মায়াবী সৌন্দর্য দেখা শেষ করে শেষ বিকেলের মিষ্টি আলোয় চা বাগানের মধ্য দিয়ে আমরা রওনা হলাম nurjahan tea স্টেটের দিকে। যে রাস্তা ধরে আমরা এগোচ্ছি এটি মূলত অসংখ্য চা বাগানের মধ্য দিয়ে এঁকে বেঁকে চলা শ্রীমঙ্গলগামী একটি রাস্তা। আমার জানা মতে শ্রীমঙ্গলের সবথেকে বেশি চা বাগান এই পাশটাতেই। এই রাস্তা ধরে শেষ বিকেলে ছুটে চলতে বেশ ভালো লাগছিল। মাঝে মাঝে চা শ্রমিক আর স্থানীয় রাখালদের ঘরমুখী পদচারণা চোখে পড়ছিল। কিছু দূর এগিয়ে আমরা পেলাম সেই মায়াবী nurjahan tea state. শেষ বিকেলের মৃদু আলোয় মনে হচ্ছিল আমরা যেন কোনো এক সবুজের সাগরে ডুবে আছি। এ এক মায়াবী সৌন্দর্য, মনে হচ্ছিল যেন আজীবন থেকে যাই এই মায়াবী নিস্তব্ধ প্রশান্তির জায়গায়। যদিও আমরা শুধু এই টি স্টেটের রাস্তার পাশের অংশটাই দেখতে পাচ্ছিলাম, পুরো টি স্টেটটি নয়। আমাদের ড্রাইভার মামা আমাদেরকে জানালো এই এলাকায় সন্ধ্যার পর কিছুটা অনিরাপদ, তাই আপনারা এখানে আসলে অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যার আগেই রিসোর্টে ব্যাক করার।
আমাদেরও একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটে গেল। আমার ড্রোনটি লো অ্যাটিটিউডে ক্র্যাশ করলো। হয়তো অল্প আলোয় ব্যাক সেন্সরটি কাজ করছিল না। এই মায়াবী স্বর্গরাজ্য থেকে এবার আমাদের পালা রিসোর্টে ফেরার।
হ্যাঁ,
সেই অদ্ভুত রাস্তা ধরে আমরা সন্ধ্যার আলোয় আবার এগিয়ে চললাম আমাদের রিসোর্টের দিকে।
একবারে।
তো চলুন এখন জানাই আমাদের এই মনোমুগ্ধকর রিসোর্টটি সম্পর্কে। আমাদের রিসোর্টের নাম Dohaliz Eco Resort. এটি শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত। আরও সহজ করে বললে শ্রীমঙ্গলের যেখানে the palace luxury resort রয়েছে তার ঠিক পাশেই 10 মিনিটের দূরত্বে অবস্থিত। আরেকটি কথা জানিয়ে রাখি, মূলত শ্রীমঙ্গলের বেশিরভাগ রিসোর্ট এখানেই অর্থাৎ রাধানগরেই অবস্থিত। এই রিসোর্টটির লুকস আর অ্যাম্বিয়েন্ট কিছুটা বালি বা মালদ্বীপের মতো। পুরো রিসোর্টটা যেন প্রকৃতির কোলে একটা শান্তির ক্যাম্প। চারপাশে আনারস গাছ, মাঝখানে লাল পদ্মে ভরা অপূর্ব এক পুকুর। নেচার আর অ্যাস্থেটিকের এক দুর্দান্ত কম্বিনেশন এই রিসোর্টটি। তাদের রয়েছে 4টি কটেজ, আরেকটি টাওয়ার বিল্ডিং। 4টি কটেজেই রয়েছে প্রাইভেট সুইমিং পুল। প্রতিটি কটেজে রয়েছে হিল ভিউ এক অপূর্ব দৃশ্য। আর কক্ষগুলো এতটাই পরিপাটি যেখানে সুইমিং পুলের জন্য আছে আলাদা কানেক্টিং ডোর। আর বেডরুম থেকে ওয়াশরুম সব কিছুই একেবারে ঝকঝকে ও নিখুঁত। রুমগুলোও বেশ বড় আর আছে নেচারের ছোঁয়া। এই রুমগুলোতে রয়েছে 4 স্টার মানের সব সুবিধা। আর রুমগুলির ভাড়া উইকডেতে 6000 টাকা আর উইকেন্ডে 7000 টাকা। সাথে রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এছাড়াও তাদের টাওয়ার বিল্ডিংয়ে রয়েছে বাংকার বেড, যার ভাড়া পড়ে জন প্রতি 500 টাকা করে। এই রুমগুলিতেও আবার এসি আছে। আর এই বিল্ডিংয়ে কিছু ডিলাক্স 2 বেড এবং 3 বেডের রুমও রয়েছে, যার ভাড়া 3000 টাকা রুম প্রতি, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আমরা আমাদের প্রথম দিনের ভ্রমণ শেষ করে রিসোর্টে ফিরে এলাম। এখানকার রাতের এক অন্যরকম পরিবেশ বেশ উপভোগ করলাম। রিসোর্টটির রাতের পরিবেশ বেশ দারুণ। রিসোর্টে কিছুক্ষণ কাটিয়ে আমরা রাতের খাবারের জন্য গেলাম শ্রীমঙ্গলের সবথেকে সেরা রেস্টুরেন্ট রিজিকে। এটি মূলত শ্রীমঙ্গল শহরের সেন্টার পয়েন্টে অবস্থিত। তাছাড়া এখানে আরও রেস্টুরেন্ট থাকলেও বিখ্যাত প্যানসি রেস্টুরেন্ট খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। রিজিক রেস্টুরেন্টের খাবারও বেশ সুস্বাদু ও রিজনেবল। এভাবেই সুন্দর কিছু সময়ের মধ্য দিয়ে কেটে গেল আমাদের শ্রীমঙ্গলের প্রথম দিন। শ্রীমঙ্গলের এক সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গলের Dohaliz Eco Resort থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি।
এই গল্পে যারা শুরু থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন তাদের জন্য আজকের দিনটি হতে যাচ্ছে আরও চমকপ্রদ। আজ আমরা কাভার করব মোটামুটি ৬টি লোকেশন। তাই আমরা উঠে পড়েছি বেশ সকালে, আর আমাদের সিএনজিকেও আসতে বলেছি সকাল ৭টার মধ্যে। ঘড়ি বলছে এখন সময় সকাল ৭টা বেজে ১০ মিনিট, আর আমরা রওনা হলাম baikka bill এর দিকে। baikka bill যাওয়ার পথে রাস্তার দুধারে বিলের সৌন্দর্য খুবই অসাধারণ। দুই পাশের জলাধার আর মাঝখানে রাস্তা, আর আশেপাশের গ্রামীণ জীবনধারার নির্মল সৌন্দর্য, এ যেন এক স্বপ্নীল সকাল। শ্রীমঙ্গল থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে মৌলভীবাজার জেলার হাইল হাওরের এক প্রান্তে অবস্থিত baikka bill. এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জলাভূমি ও পাখি অভয়ারণ্য। এটি ১,০০০ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত একটি জলাভূমি, যেখানে জল, কচুরিপানা আর জলজ উদ্ভিদে ঘেরা এক স্বর্গীয় পরিবেশ বিরাজমান। কোনো এক স্থানীয় কারণে সেদিন বিলে ভ্রমণ নিষেধাজ্ঞা ছিল, তাই টিকিট কাউন্টারও বন্ধ ছিল। আমরা যদিও ৫০ টাকার বিনিময়ে পুরো জায়গাটি ঘুরে দেখলাম।
বাইক্কার বিলের প্রবেশপথ।
বিলের পাশে অসম্ভব সুন্দর একটি হিজল বন আছে।
না,
শুনশান এক নীরবতা এই বনে, তার মধ্যে আবার পর্যটন শূন্য এলাকা। একটু ভয়ই পেয়েছিলাম।
আলহামদুলিল্লাহ।
কই আহামরি কি আছে নাকি বোমা টোমা চাষ হয় নাকি? এত।
কাদা এসো না।
নীল আকাশের প্রতিচ্ছবি বিলের নীল জলে, আর মাঝে জেলেদের মাছ শিকার করার দৃশ্য দেখে আমি তো রীতিমতো মুগ্ধ। সত্যিই এক অসাধারণ সকাল কাটালাম এই বিলের পাড়ে।
baikka bill ভ্রমণ শেষ করে আমাদের গন্তব্য ছিল বাংলাদেশ চা গবেষণা কেন্দ্র, যা দেশের একমাত্র চা গবেষণা প্রতিষ্ঠান। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে লালবাগ নামক এলাকায় এটি অবস্থিত। যদিও এটি মূলত গবেষণা প্রতিষ্ঠান, তবে আগ্রহীরা অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করে ঘুরে দেখতে পারেন। সবুজে ঘেরা গবেষণা কেন্দ্রটি চারপাশ ছবির মতোই সুন্দর। আমরাও গেটের বাইরে বলে অনুমতি পেয়ে গেলাম।
বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট।
আর এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে কিভাবে চা তৈরি হয় তাও দেখে ফেললাম। তাছাড়া এই গবেষণা কেন্দ্রটি বিশাল এক এলাকা জুড়ে রয়েছে বেশ কয়েকটি চা বাগানও। নতুন জাতের চা উদ্ভাবন, চা পাতার গুণগত মান উন্নয়ন, কীটনাশক ব্যবস্থাপনা, চা চাষের আধুনিক পদ্ধতি, এইসব নিয়েই মূলত কাজ হয় এই গবেষণা প্রতিষ্ঠানে।
এটা কি
এই গবেষণা কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয় 1957 সালে চা শিল্পের উন্নয়নের লক্ষ্যে।
প্ল্যান্ট? চারা।
বাংলাদেশ চা গবেষণা কেন্দ্র থেকে বেরিয়ে আমাদের গন্তব্য ছিল রাবার বাগানের দিকে, কিন্তু পথিমধ্যেই আমাদের সিএনজিটা নষ্ট হলো। যদিও আমাদের ড্রাইভারের দক্ষতায় অল্প সময়ের মধ্যেই তা ঠিক হয়ে গেল। এই ফাঁকে আমরাও টেস্ট করলাম শ্রীমঙ্গলের সেই বিখ্যাত কুইন আনারস।
শ্রীমঙ্গল আসবেন আর আনারস খাবেন না, তা কি হয়?
এই গরমে অত্যন্ত মিষ্টি এই আনারস আমাদের প্রাণ জুড়িয়ে দিল। আনারস শেষ করে পাশেই রাবার বাগানে প্রবেশ করলাম। অসংখ্য রাবার গাছের সারি, গাছের ছাল কেটে সংগ্রহ করা হয় রাবার। ছিমছাম এক সুন্দর পরিবেশ। এখানে দেখার মতো তেমন কিছু না থাকায় আমরা আবার রওনা দিলাম আদি নীলকণ্ঠের দিকে। পথিমধ্যে বধ্যভূমি ৭১-এ নেমে দেখে নিলাম জায়গাটি। বেশ পরিপাটি ও গোছানো জায়গাটি। সাদা সাদৃশ্য কাঠের সাঁকো, আর সাঁকো পেরোলেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শহীদদের স্মরণে সেই লাল স্তম্ভটি। ভরপুর গাঢ় নীল আকাশের নিচে জায়গাটি বেশ ভালোই লাগছিল। বধ্যভূমি ৭১ থেকে বেরিয়ে আমরা গেলাম আদি নীলকণ্ঠের দিকে। আদি নীলকণ্ঠ মূলত একটি আদিবাসী বাজার এবং বিভিন্ন রকম চা চেখে দেখার একটি জায়গা। এখানেই পাওয়া যায় শ্রীমঙ্গলের সেই বিখ্যাত ৭ রঙের চা। কিন্তু আমি সেটি ট্রাই না করে ট্রাই করলাম লেমন টি। সত্যি বলতে এক অসাধারণ টেস্ট। টাটকা চায়ের এক আলাদা ফ্লেভার রয়েছে এই চাতে।
এখানে আরও রয়েছে আদিবাসীদের হ্যান্ডিক্রাফটের দোকান। আমি এখান থেকে একটি গামছা কিনলাম। গত খৈয়াছড়া ট্রিপে আমি আমার নতুন গামছা হারিয়ে আসায় আমার বউ তো বাড়িতে ঢুকতেই দিচ্ছিল না, তাই এটি কিনে ফেললাম আর কি। ততক্ষণে দুপুর গড়িয়ে বিকেল। আমরা আগেই আমাদের রিসোর্ট থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছিলাম, তাই সরাসরি চলে এলাম শ্রীমঙ্গল স্টেশনে। আমাদের ট্রেন পারাবত এক্সপ্রেস শ্রীমঙ্গল থেকে ঢাকার উদ্দেশ্যে সেরে যাবে 6টা 2 মিনিটে। স্টেশনে এসে আমরা চা কিনলাম। এটি ছিল আমাদের সিএনজি মামার রিকমেন্ডেশন একটি দোকান।
ভাই,
এটার নাম কি ভাই?
এটা BT2।
BT2।
না, এটা কি এটা কি?
এটা BTI 2 প্যাকেটে নিতে পারবেন।
কত করে নেবেন?
এটা হলো 700, এটা হলো 500, এটা 600, এটা 400।
আমি যদিও কিছু আনারসও কিনেছিলাম, দাম অনেক বেশি, প্রতি পিস 35 টাকা করে। লাঞ্চ এবং কেনাকাটা শেষ করে আমরা প্রবেশ করলাম স্টেশনে। এই দুই দিন যে সিএনজি মামা আমাদের সাথে আমাদেরকে পুরো শ্রীমঙ্গল ঘুরে দেখালো, চলুন শুনি তার কথা।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, আপনার ফোন নাম্বারটা?
01743260313।
মামা বেশ আন্তরিক ছিল। স্টেশনে প্রবেশ করে দেখি ঘড়িতে
মোহাম্মদ সাকিব মিয়া।
আরে সাকিব ভাইয়ের সাথে আমি।
সময় 5টা।
নাম
ট্রেনের তখনও 1 ঘন্টা বাকি।
হাসান মিয়া আর সাকিব মিয়ার সাথে।
এই ফাঁকে পরিচয় হলো সাকিব আর হাসানের সাথে।
ডাকনাম বাবু মিয়া, আসল নাম সাকিব মিয়া।
তারা গান শোনাবে, তো চলুন শুনি।
আমার দয়া পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাখি সুখ।
একটি অসম্ভব সুন্দর ভ্রমণ শেষ হলো শ্রীমঙ্গলে।
আর পোষা পাখি বড়
ইচ্ছে করছিল আরও কিছুটা সময় এখানে থেকে যায়, কিন্তু উপায় নেই, ছুটি শেষ।
রক্ত জবার মতো তোমার মন, আমারে কান্দায়া
আমাদের ট্যুরের খরচ পড়েছিল জনপ্রতি 3300 টাকা করে, আর টিমে ছিল 4 জন। বিস্তারিত স্ক্রিনে।
প্রথম যৌবনের কালে
এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর আমার কাজটি কেমন হয়েছে সে ব্যাপারে কিছু জানালে আমি অত্যন্ত খুশি হব।
পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আপন করে রেখেছি, জানতাম যদি পাখি।
খুব শীঘ্রই শ্রীমঙ্গলের রিসোর্ট নিয়ে আরেকটি নতুন ভিডিও আসছে। আল্লাহ হাফেজ।